দুপুরের পরেই ৫ আগস্টের উদ্দেশ্যে মাঠে নামলো আওয়ামী লীগের ১০ লক্ষ নেতাকর্মী। সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে পিটাচ্ছে। ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত, একই নির্দেশনা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যারা ফেস ভ্যালু তারাই টাকা লুটে নিচ্ছে। সেদিন মাইক্রোফোনের সামনে আমাদেরকে আসতে দেয়নি। আর এখানে আসলে যদি বোমা টোমা পড়ে, ড্রোন টোন দিয়ে, এটারও তো ভয় আছে।
যে সকল সমন্বয়করা ডাক দিলে হাজারো মানুষ রাজপথে নেমে এসেছে, আজকে তাদেরকে কারা চাঁদাবাজ বানালো?
আর কিছুদিন পর রাস্তাঘাটে টুকাইদেরকে যারা যেখানে পাবে বাংলাদেশের সাধারণ মানুষ পিটিয়ে দেখবেন লাল করে দিচ্ছে, একদম লাল করে দিচ্ছে। সবশেষে টুকাইদেরকে আমার বলতে হচ্ছে, কানে হাত দিয়ে তওবা করে বাড়ি যা, আপাতত বাপি তোরা বাড়ি যা, তোদের জন্য রাজনীতি না।
একটা রিপোর্ট পড়ে খুবই অবাক হলাম, যদি এটা শুনছিলাম কিন্তু এত বিস্তারিত বর্ণনা আগে কখনো শুনিনি।
জুলাই আন্দোলন ও অন্তর্বর্তী সরকারের বছর পূর্তি হতে চলল। এই এক বছরে যেসব বিষয় নিয়ে সরকারিভাবে বহুবার নাটক মঞ্চস্থ হয়েছে তার মধ্যে অন্যতম হলো জুলাই ঘোষণাপত্র ও সনদ।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি বেশি কথা বলবো না, শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে আওয়ামী লীগের তাণ্ডবে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা দিশেহারা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন গতকাল এনসিপির সমাবেশের পর আজকে এনসিপি নেতাকর্মীদের কি কি অবস্থা হচ্ছে। এইদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস পতনের আশঙ্কা করতেছেন, অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মী আগামীকাল ৫ই আগস্ট কঠিন তাণ্ডব চালাবে। দর্শক, ইতিমধ্যেই সেনাপ্রধান মাঠে নেমে গেছে এবং শেখ হাসিনা নাকি গোপনে তাকে সহযোগিতা করবে এমনটা ইঙ্গিত পাওয়া গেছে। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের রাজনীতিতে তথাকথিত একটা বেলুনের মতো দল ফুলে ফেপে মোটা হয়েছিল, সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, দুঃখিত জাতীয় চাঁদাবাজ পার্টি। সেই চাঁদাবাজ পার্টি নামক যে বেলুন, সেই বেলুনটাকে আজকে ফুটো করে দিয়েছে সাধারণ মানুষ। কিভাবে? শহীদ মিনারে তাদের জুলাই উপলক্ষে বিশাল একটা সমাবেশের ঘোষণা দিয়েছিল। দিনভর ফেসবুকে মার্কেটিং, ফেসবুকে পোস্ট করে, ফেসবুকে স্ট্যাটাস, ভিডিও, টেলিগ্রাম গ্রুপে প্রচারণা, অসংখ্যভাবে তারা প্রচারণা চালিয়েছে। তাদের ধারণা ছিল এবং তারা ঘোষণা দিয়েছিল প্রায় 3 থেকে 4 লক্ষ লোকের সমাগম ঘটবে জাতীয় শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে, ঢাকা মেডিকেলের পাশে যেটা অবস্থিত। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, স্বাধীন বাংলাদেশের, দুঃখিত বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন কয়েকজন নবাব, তারা সেই এনসিপির সমাবেশ ঘিরে যে বাণী শুনিয়েছিল, যে বাণী বাংলাদেশের মানুষকে দিয়েছিল, তারা ছিঁড়ে ফেলবে, জনগণ তাদেরকে একযোগে সমর্থন জানাবে, তারা জনতার দল। কিন্তু জনতার দলকে বাংলাদেশের মানুষ এমনভাবে ভৈরা দিছে, যেটা দেখার পর আসলে কি বলবো। একই সাথে দুইটা সমাবেশ ছিল, একটা শাহবাগে ছাত্রদলের সমাবেশ, আরেকটা জাতীয় চাঁদাবাজ পার্টির সমাবেশ শহীদ মিনারে। দুইটার পার্থক্য দেখেন ভিডিওতে, একটাতে শাহবাগে মোটামুটি একটা ভালো জনসমাগম হয়েছে, আর আরেকটাতে এনসিপি টুকাইদের সমাবেশে লোকজন নাই বললেই চলে। অথচ এরা গর্বের সাথে বারবার বলে তারা বাংলাদেশের সংসদে যাবে, তারা 400 আসনের মধ্যে 300 আসন পেয়ে সংসদে নির্বাচিত হবে, আগামীর সংবিধান প্রবর্তন করা হবে জুলাই সনদের ভিত্তিতে, বাংলাদেশের নতুন ইশতেহার ঘোষণা করবে। অনেক কথা বলেছে, অনেক অনেক অনেক, মানে যাতা সাল নাই কুত্তার বাঘা নাম একটা কথা আছে না, এরকম। টুকাইদের পায়ের নিচে নাই মাটি, কিন্তু কথার মধ্যে ভাই বুলেট বুলেট, মানে একটা যে মারে বুলেটের মতো ধারালো কথা। এরপর এনসিপির সমাবেশ ঘিরে অনেক লোকজন যারা এসেছে, মানে বাইরে থেকে যাদেরকে ভাড়ার মাধ্যমে আনা হয়েছে, তাদের বিবৃতি শুনেন।
সমাবেশটা করছে তারা জানি না।
আজকে হলো এনসিপি এলাকার সমাবেশ।
এখানে প্রোগ্রামে আইছি।
কাদের প্রোগ্রাম এটা?
বলতে পারলাম না ভাই, ঠিক মতন বলতে পারলাম না।
আহা, কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা, হারে কি লজ্জা। এরপর আরেকজন বলতেছে বিরিয়ানির প্যাকেট দেওয়া আছে শাহবাগে, মানে শাহবাগে বিরিয়ানির প্যাকেট দিতেছে, কোকের বোতল দিতেছে, কিন্তু এনসিপির সমাবেশে তো কিছু দিচ্ছে না, কারণ এরা তো চাঁদাবাজ, এত চাঁদার টাকা টুকা তুইলা সবকিছু খাই ফেলছে, এরা তো সাধারণ মানুষকে টাকা দেবে না, যারা আসছে তাদেরকে টাকা দেবে না, এটাই একজন আক্ষেপ নিয়ে বলতেছে।
পাশে শাহবাগে দেখেন বিরিয়ানি প্যাকেট দেওয়া হচ্ছে, পানির বোতল দেওয়া হচ্ছে, সেখানে মানুষ ছুটে যাচ্ছে, আর এখানে কিছুই দেওয়া হচ্ছে না, শুধু ভালোবাসা দেওয়া হচ্ছে।
আরেক গাঞ্জুটি সমাবেশে আসছে, কি জন্য আসছে, কার সমাবেশে আসছে সে জানে না। সে একই সাথে যুবদল, যুবলীগ, ছাত্রদল, এনসিপি সব সমাবেশে যায়, তার মানে ভাড়াই কাটা পায়ে যোদ্ধা।
আমাদের দেখেছে কেন্দ্রীয় থেকে লুৎফর ভাই, হাসনাত ভাই, সবাই ইনভাইট করেছে আমাদেরকে। আমরা যুব লীগের সাথে, এনসিপির সাথে থাকি, যুব লীগের সাথে থাকি। যেহেতু আমরা দেশকে ভালোবাসি, অবশ্যই আমাদের দেশের জন্য সব কিছু করতে হবে। দল যেহেতু দুইটা হোক, কিন্তু দেশের জন্য আমাদের ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য আমরা কাজ করবো।
আপনারা প্রত্যেকটা ইয়া দেখলেন, দেখার পর আপনাদের কি মনে হচ্ছে, এদেরকে বাংলাদেশের মানুষ কি সম্মান জানাচ্ছে নাকি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে? এগুলো নিয়ে আসলে বেশি কিছু বলার নাই, এই ছোট ছোট ফুটেজগুলো দেখানোর জন্য মূলত ভিডিওটা বানাচ্ছি। সবশেষে এনসিপির সমাবেশে যোগদানকারী একটা মিছিল দেখবেন, এটা অবশ্যই আপনাদের দেখতে হবে।
এনসিপি একটি মিছিল নিয়ে যাচ্ছে, জুলাই ঘোষণা, জুলাই সনদ দিতে হবে, এবং তারা বলছে জুলাই সনদ ছাড়া ঘরে ফিরবে না।
সাংবাদিকের কথা শুনে মনে হচ্ছে বিশাল ব্যাপার স্যাপার, জুলাই ঘোষণা নিয়ে যাচ্ছে, এটা করবে সেটা করবে, অনেক কথা। তো এন্ড অফ the day এদের সবকিছু দেখার পর আপনাদের কি মনে হচ্ছে দর্শক, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এই টুকাইরা এদেরকে যে বাংলাদেশের মানুষ ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে, এটা আজকের সমাবেশের মধ্য দিয়ে একদম সুস্পষ্টভাবে বার্তা দিয়ে গেল যে বাংলাদেশের মানুষ এই টুকাইদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না, এই টুকাইদের থেকে তারা মুক্তি চায়। এখন আমি আপনাদেরকে যেটা বলবো, আজকে সারাদিন ঢাকার মধ্যে দুইটা সমাবেশের কারণে পুরো ঢাকা সিটি এক কথায় অচল হয়ে গেছে। সাধারণ মানুষ ঘরে ফিরতে পারছে না, কর্মস্থলে যোগ দিতে পারেনি। সকাল থেকে তাদের এই সমাবেশ ঘিরে পুরো রাস্তা ব্লক করা হয়েছে এবং রাজধানীতে প্রায় 14,000-এর মতো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এনসিপি সমাবেশ ঘিরে মোতায়েন করা হয়েছে। এনসিপি কিংস পার্টি বলে কথা, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে পার্টি পরিচালিত হচ্ছে সেই পার্টির সমাবেশে আলটিমেটলি 14,000 15,000 পুলিশ মোতায়েন থাকবে, এটা খুবই স্বাভাবিক বিষয়, নর্মাল ঘটনা। তো সারা ঢাকা শহরের অবস্থাটা দেখেন আপনার ভিডিওতে, মানে রাস্তাঘাটে গাড়ি একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে, মানে একটু সামনের দিকে আগাতে পারছে না, পেছন দিকে আগাতে পারছে না। অর্থাৎ বাংলাদেশের মানুষ কতটা বিরক্ত আজকের সমাবেশ ঘিরে। স্বাভাবিকভাবেই এই ধরনের সমাবেশ হয় অফ ডে গুলাতে, যেদিন সরকারের ছুটি থাকে, রাস্তাঘাটে মানুষজনের উপস্থিতি কম থাকে সেদিন হয়। কিন্তু এই টুকাইরা তাদের তো দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নাই, ভালোবাসা নাই, দেশের মানুষ কি হলো না হলো, কে মরে গেল কে বেঁচে থাকলো, এগুলো দেখার বিষয় না। সেই জায়গা থেকে তারা একটা ছুটির দিন না কেন্দ্র করে তারা একটা স্বাভাবিক দিনে এই সমাবেশ ডাক দিয়েছে। ডাক দিয়ে তারা বাংলাদেশের মানুষকে যে ভোগান্তির মধ্যে ফেলেছে, বিশেষ করে ঢাকা সিটি এবং আন্তঃজেলা থেকে যে বাসগুলো ঢাকা সিটিতে ঢুকবে বা আসতেছে তারাও ঠিক মতো আসতে পারছে না, কারণ প্রত্যেকটা রাস্তায় প্রচন্ড লেভেলের জ্যাম, যানজট। এখন কি মনে হচ্ছে বাংলাদেশের মানুষকে এদেরকে চুমা দেবে? নিশ্চয়ই না। আমি হলফ করে আপনাদেরকে বলতে পারি, আর কিছুদিন পর রাস্তাঘাটে টুকাইদেরকে যারা যেখানে পাবে বাংলাদেশের সাধারণ মানুষ পিটিয়ে দেখবেন লাল করে দিচ্ছে, একদম লাল করে দিচ্ছে। সবশেষে টুকাইদেরকে আমার বলতে হচ্ছে, কানে হাত দিয়ে তওবা করে বাড়ি যা, আপাতত বাপি তোরা বাড়ি যা, তোদের জন্য রাজনীতি না।
একটা রিপোর্ট পড়ে খুবই অবাক হলাম, যদি এটা শুনছিলাম কিন্তু এত বিস্তারিত বর্ণনা আগে কখনো শুনিনি। সেটা হচ্ছে আব্দুল কাদেরের ফেসবুক পোস্ট। তিনি বলছেন, ছাত্রলীগ পরিচয়ে নির্যাতনের অংশীদার হতেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। দিলেন অনেকের পরিচয়, নাম ধরে ধরে কোন হলে কে কে, যারা ছাত্রলীগ নামে যারা নিপীড়ক, যারা ছাত্রদেরকে অত্যাচার করেছে, যারা জোর করে তাদের পড়াশোনা বাদ দিয়ে মিছিলে শরিক হতে বাধ্য করেছে এবং সবচেয়ে তাদের একটা ভয়াল দানব রূপ ছিল নির্যাতনকারী হিসেবে, তারা এখন বলছে যে আমরা আসলে ছাত্র শিবির করতাম, আমাদের কৌশলের অংশ হিসেবে আমরা ছাত্রলীগে অংশ নিয়েছি। এখন ছাত্র শিবির সেই নিপীড়ক ছাত্রদেরকে বলছে যে তারা আমাদের কর্মী, আমাদের রাজনৈতিক কৌশল হিসেবে তারা সেখানে ছিল। ঠিক আছে, ছিল, কিন্তু প্রশ্ন হলো যে তারা ছাত্রলীগের ভেতরে ছিল, তো ছাত্রলীগের মধ্যে থেকে তো তারা সাধারণ কর্মীর মতন আচরণ করেনি। তারা পদ পাওয়ার জন্য ভয়ঙ্কর রকম তদবির করেছে, লড়াই করেছে, প্রতিযোগিতা করেছে, পদ পেয়েছে এবং নিজে ছাত্রলীগ যে সাচ্চা ছাত্রলীগ সেটা প্রমাণ করার জন্য অন্য সাধারণ ছাত্রদেরকে অত্যাচার করেছে। তাহলে এখন ছাত্র শিবির হিসেবে কি মাপ পেয়ে যাবে, নাকি নির্যাতনকারী হিসাবে, নিপীড়ক হিসাবে তার বিচার হবে? এটা ছাত্র শিবিরকে সিদ্ধান্ত নিতে হবে। এটা কিন্তু খুব গুরুতর প্রশ্ন। আমি এত বিস্তারিত বর্ণনা শুনি নাই। গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের, এভাবে নাম ধরে ধরে যখন কি সে বলছে, সাক্ষ্য দিচ্ছে, তাহলে এর একটা সত্যতা আছে। এটার একটা তদন্তের আওতায় আনা উচিত। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবশ্যই অন্যান্য ছাত্রদের সাথে আলাপ করে তার আগের কি পরিচয় আর এখন সে কি পরিচয় দিতে চায় সেটা মানে বিবেচনায় না এনে সে সত্যি সত্যি সাধারণ ছাত্রদের অত্যাচার করতো কিনা, গেস্টরুম কালচারে অন্যদেরকে বাধ্য করতো কিনা, গেস্টরুমে এনে মানসিক শারীরিক নির্যাতন করার জন্য, সেইটা তদন্ত করা দরকার। এবং এখানে যেই নামগুলি অনেকের নাম দিয়েছে, আমি আর সেই নামগুলি উল্লেখ করলাম না, কারণ এত বিস্তারিত বর্ণনা আমি কিন্তু শুনি নাই, ফলে এর একটা সত্যতা অবশ্যই আছে। নাম ধরে ধরে বলছে, তারা এখন পট পরিবর্তনের পর তারা বলছে আমরা শিবির করতাম। এখন এই নিপীড়কদের অনেকেই যদি বলে যে না ভাই আমরা তো তখন বাঁচার জন্য ছাত্রলীগ করছি, আমরা তো আসলে ছাত্রদল, তাহলে কি মাপ পেয়ে যাবে? তুমি যদি কৌশলের অংশ হও তাহলে তো তুমি ভেতরে থাকবা, সাধারণের মতন জীবনযাপন করবা, তুমি প্রয়োজনে তোমার মূল সংগঠনকে তুমি সহযোগিতা করবা, কিন্তু তুমি নিপীড়ক হইলা কেন? তুমি অত্যাচারী হইলা কেন? তুমি পদ পাওয়ার জন্য প্রতিযোগিতা করলা কেন? তুমি ছাত্রলীগ হওয়ার জন্য এবং নিজে একেবারে ছাত্রলীগ, এই জন্য অন্যদেরকে নির্যাতন করে, অন্যদের অধিকার ক্ষুণ্ণ করে তুমি এই কাজগুলি যে করছো, এটা কি মানে কোনো ন্যায়ভিত্তিক হলো? তোমার সাত খুন মাফ হবে? এই গুরুতর প্রশ্নগুলো মীমাংসা মানে অবশ্যই জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের শীর্ষ নেতাদেরকে বসে বিবেচনা করতে হবে আব্দুল কাদেরের এই পোস্টে যাদের নামগুলো আছে তাদের আসলে ভাবমূর্তি কি, তারা শিবির করতো কি করতো না বড় কথা না, তারা যদি সত্যিকার অর্থে অত্যাচারী হয়ে থাকে তাহলে তাদের বিচার হওয়া উচিত। এবং এরাও এখন ছাত্র শিবিরের মধ্যে যদি বসবাস করে তাহলে এরা ওই সংগঠনকেও নষ্ট করতেছে, ওই সংগঠনের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করতেছে, এটাও বোঝা দরকার। এখন একসময় সে ডাকাতি, চুরি ডাকাতি করতো, বলতো যে না আমি তো ভাই অন্য কারণে করতাম, আমি তো আসলে আওয়ামী লীগের ভালোবাসি, বঙ্গবন্ধুর ভালোবাসি। কেউ যদি বলে আমি জিয়াউর রহমানকে ভালোবাসি, তার আদর্শ এ করি, হয়ে যাবে, তাহলে তার চুরি ডাকাতি রাহাজানির এটার কোনো বিচার হবে না। এই বিষয়গুলো এখন গভীরভাবে ভাবা দরকার। আমি এটা সত্যিকার অর্থে এরকম মানে বিস্তারিত বর্ণনা শুনে আমি রীতিমতো আতঙ্কিত। এই জন্য বিশ্ববিদ্যালয়ের উচিত যে সেল গঠন করা এবং ওই ডিটেক্ট করা তাদের, মানে কোন ছাত্র সংগঠনের কে কি, কে লুকায় ছিল, কৌশলের আশ্রয় নিয়েছিল, এইটা বড় কথা না। সত্যিকার অর্থে যারা নিপীড়ক ছিল তাদেরকে চিহ্নিত করা দরকার এবং তাদের শাস্তির আওতায় আনা দরকার।
জুলাই আন্দোলন ও অন্তর্বর্তী সরকারের বছর পূর্তি হতে চলল। এই এক বছরে যেসব বিষয় নিয়ে সরকারিভাবে বহুবার নাটক মঞ্চস্থ হয়েছে তার মধ্যে অন্যতম হলো জুলাই ঘোষণাপত্র ও সনদ। সরকার দায়িত্ব নেবে না নেবে না বলে জানিয়ে দিয়েও শেষ পর্যন্ত সরকারিভাবেই ঘোষণা হতে যাচ্ছে জুলাই ঘোষণাপত্র। এর জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা খরচ করে ট্রেন ভাড়া করা হয়েছে লোক আনার জন্য। প্রায় ৩.৫ লাখ টাকা খরচ করে ৮ জোড়া ট্রেন ভাড়া করেছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। আবার বিতর্ক এড়াতে এবং সরকার সমর্থকদের খুশি করতে জুলাই ঘোষণাপত্রের খসড়া গোপন রাখা হয়েছে। অন্যদিকে জুলাই সনদ এখনো রয়েছে আতুর ঘরে। যদিও প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস গত ৬ জুন বলেছেন জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা হবে। রাষ্ট্রের কোন কোন ক্ষেত্রে কি কি সংস্কার আনা হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনার মাধ্যমে ঐকমত্য ও কিছু বিষয়ে সিদ্ধান্ত হলেও এখন পর্যন্ত জুলাই সনদের খসড়া চূড়ান্ত হয়নি। তার চেয়ে বড় কথা হলো সরকারের কিংস পার্টি এনসিপি এবং জামাতে ইসলামী এরই মধ্যেই বলে দিয়েছে জুলাই সনদের আইনগত ভিত্তি দেয়া না হলে সে সনদে তারা স্বাক্ষর করবে না। দল দুটি বলছে জুলাই সনদ ছাড়া নির্বাচনও হতে দেওয়া হবে না। প্রশ্ন উঠেছে, বেশিরভাগ রাজনৈতিক দলের চাওয়া হলো নির্বাচন, সে নির্বাচন পেছাতে কি সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া গোপন রাখছে? আবার জুলাই সনদ ঘোষণার গতিটাকে স্লো করে দেওয়া হয়েছে। তার আগে সরকার ঘটা করে জুলাই ঘোষণাপত্রের উদ্যোগ নিয়েছে। এরই মধ্যে সরকারি কিংস পার্টি এনসিপি তাদের ২৪ দফা ইশতেহারে নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিকের দাবি তোলায় নির্বাচন নিয়ে আবারও নতুন করে আশঙ্কা দেখা দিয়েছে। প্রশ্ন উঠেছে, এনসিপি যদি নতুন সংবিধানের দাবি করে তাহলে এতদিন তারা বর্তমান সংবিধান সংশোধনের জন্য ঐকমত্য কমিশনের বৈঠক করে কি শুধু নাটকই করলো? বিশেষ করে গত ২ দিনে সরকারের কয়েকজন উপদেষ্টা বিচারের প্রসঙ্গ তুলে নির্বাচন না দেওয়ার যে ইঙ্গিত দিয়েছেন সেটি এই আশঙ্কাকে আরো বাড়িয়ে দিয়েছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
5ই আগস্ট জুলাই আন্দোলনের বর্ষপূর্তি, সেদিন বাণী দিবেন অধ্যাপক ইউনূস। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়াল অধ্যাপক ইউনূসের সেই বাণীর একটি কপি ছাপিয়েছে। সেখানে লেখা আছে, একটি নিরপেক্ষ, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে অন্তর্বর্তী সরকার অঙ্গীকারবদ্ধ। তবে নির্বাচন কবে নাগাদ হবে সে বিষয়ে তিনি বাণীতে কিছুই উল্লেখ করেননি। অথচ বিএনপি সহ কয়েকটি দল ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবিতে ময়দানে সরব, কিন্তু ইউনূস সরকার এখনো ভোট নিয়ে নির্বাচন কমিশনকে কিছু বলেনি। স্বভাবতই নির্বাচন নিয়ে রাজনৈতিক বিবাদ চলমান। গণ আন্দোলন ও সরকারের বর্ষপূর্তিতেও ভোটের দিনক্ষণ নিয়ে ইউনূসের নীরবতা রাজনৈতিক বিবাদ আরো প্রসারিত করবে। সূত্রগুলো বলছে, গত এক বছর ধরে বহু নাটকের পর যে তিনটি প্লট তৈরি করা হয়েছে, সামনের দিনগুলোতে সেগুলোর মঞ্চায়ন হবে ধাপে ধাপে। লক্ষ্য একটাই, নো ইলেকশন। ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত করার নকশা বাস্তবায়ন শুরু হবে 5ই আগস্ট থেকে। সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপি জুলাই মাসে সারা দেশে পদযাত্রা কর্মসূচি পালন করেছিল। সরকারি সুবিধার সর্বোচ্চ ব্যবহার করে এবং সেনা ও পুলিশের কড়া পাহারায় সারা দেশে তারা ঘুরে বেরিয়েছে। ওই কর্মসূচি শেষে তারা ঘোষণা দিয়েছিল সংগঠনটি 3রা আগস্ট শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবে। শেষ পর্যন্ত নিজের নিয়োগকর্তাদের খুশি করতে অধ্যাপক ইউনূস জুলাই ঘোষণাপত্রের ঘোষণার দায়িত্ব নিজের কাঁধে নিয়েছেন। এজন্য মানিক মিয়া এভিনিউতে দিনব্যাপী কর্মসূচিও ঘোষণা করেছে সংস্কৃতি মন্ত্রণালয়। সেখানে বিকেল 5টায় ঘোষণা করা হবে জুলাই ঘোষণাপত্র। অনুষ্ঠানে লোক সমাগম দেখাতে সরকারি কোষাগার থেকে অর্থ খরচ করে ট্রেন ভাড়া করেছে উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। ভাড়া করা হয়েছে 8 জোড়া ট্রেন, খরচ করা হচ্ছে 30,46,000 টাকা। জুলাই ঘোষণাপত্র উপলক্ষে সরকার সমর্থকদের ঢাকায় ভ্রমণের ব্যবস্থা করা হচ্ছে। যদিও গত ডিসেম্বরে যখন বৈষম্য বিরোধীরা জুলাই ঘোষণাপত্রের দাবি তোলে, তখন সরকারই বলেছিল এ দায়িত্ব সরকারের নয়, তবে সরকার সহযোগিতা করবে। এরপর 2 দফা সরকার জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলো থেকে মতামত নেয়, কিন্তু তা ফেলে রাখে। তাই প্রশ্ন উঠেছে, জুলাই আন্দোলনের বর্ষপূর্তিতে যখন মানুষের চাওয়া নির্বাচনের দিনক্ষণ, তখন কেন অধ্যাপক ইউনূস জুলাই ঘোষণাপত্র তুলে ধরছেন? আবার সেই ঘোষণাপত্র রাখা হয়েছে গোপন। যদিও গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে এই ঘোষণাপত্রে 26টি দফা থাকবে। 3রা আগস্ট আপ বাংলাদেশের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র 4 আগস্টের মধ্যে জনসমক্ষে প্রকাশের দাবি তোলা হয়, কিন্তু সরকারের দুই উপদেষ্টা তাদের সেই দাবি নাকচ করে দেন। সূত্রগুলো বলছে, এই ঘোষণাপত্রে এমন কিছু পয়েন্ট রাখা হবে যেগুলো বিএনপি সহ স্বাধীনতা পক্ষের দলগুলোর পক্ষে মানা সম্ভব হবে না। সে কারণে সরকার ঘোষণাপত্রটি গোপন রাখছে। বিশেষ করে এই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতির বিষয়টি নিয়ে বিতর্ক তৈরি করা হবে, যেখানে গণপরিষদ গঠনের মতো বিতর্কিত বিষয় থাকতে পারে, যার কিছুটা ইঙ্গিত পাওয়া গেছে সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির বাংলাদেশের ইশতেহার ঘোষণার কর্মসূচি থেকে। জুলাই ঘোষণাপত্র সরকার দিবে এমন ঘোষণার পর এনসিপির কর্মসূচির নাম হয়ে যায় নতুন বাংলাদেশের ইশতেহার। সংগঠনটির আহ্বায়ক নাহিদ ইসলাম 3রা আগস্ট শহীদ মিনারে 24টি দফা ঘোষণা করেন। এর প্রথম দফাটি হলো নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক। দর্শক, গত মার্চে এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে এই সেকেন্ড রিপাবলিকের কথা বলেছিল দলটি, কিন্তু এ নিয়ে বিতর্ক দেখা দেয়। ডক্টর ইউনূসের নিয়োগকর্তারা তখন সে দাবি থেকে সরে এসেছিল। এর মূল লক্ষ্য হলো নতুন সংবিধান প্রণয়ন করা, যার মাধ্যমে রাষ্ট্রপতির পদত্যাগ চেয়েছিল তারা। সেই পুরাতন দাবি আবার নতুন করে কেন সামনে আনা হলো? উদ্দেশ্য একটাই, নির্বাচনের সব ধরনের সম্ভাবনা উড়িয়ে দেওয়ার জন্য সামনের দিনগুলোতে যে ছক কষা হচ্ছে তারই একটি ধাপ এই সেকেন্ড রিপাবলিকের দাবি। তবে এনসিপি সমাবেশে জনসমাগম নিয়ে হতাশ হয়েছে সরকার পক্ষ। সারা দেশে ব্যাপক জনসমর্থন দাবি করলেও 3 আগস্ট শহীদ মিনারে দলটির সমাবেশে লোক সমাগম ছিল প্রত্যাশার চেয়ে অনেক কম। বিশেষ করে শাহবাগে ছাত্রদলের সমাবেশে যত লোক হয়েছে তার তুলনায় এনসিপি সমাবেশে উপস্থিতি একেবারেই তুলনাই চলে না। এনসিপির অনুষ্ঠানটি 3টায় শুরু হওয়ার কথা থাকলেও লোক সমাগম আশানুরূপ না হওয়ায় শেষ পর্যন্ত 5টায় শুরু করতে হয়েছে। ততক্ষণে ছাত্রদলের সমাবেশ শেষ হলে সেখান থেকে এনসিপির কর্মসূচিতে কিছু লোক যায়। অনলাইনে ছড়িয়ে পড়া অনেকগুলো ভিডিওতে দেখা গেছে এনসিপি সমাবেশে যাদেরকে আনা হয়েছে তারা জানেই না কোন দলের কর্মসূচিতে এসেছে। সূত্রগুলো বলছে, নির্বাচন পেছানোর বড় অস্ত্রটি এখন নিজের হাতেই রেখেছেন অধ্যাপক ইউনূস, সেটি হলো জুলাই সনদ। ছোট সংস্কার আর বড় সংস্কার নামে গত বছর অক্টোবরে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, প্রশাসন ও পুলিশ সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। গত ফেব্রুয়ারিতে কমিশনগুলো প্রতিবেদন দেয়। পরে সংস্কার প্রশ্নে ঐক্যমত্য তৈরির লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। 166টি সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে ঐক্যমত্য কমিশন। প্রথম পর্বে 33টি, দ্বিতীয় পর্বে 30টি দলের সঙ্গে বিষয়ভিত্তিক আলোচনা করে কমিশন। এ পর্বে 19টি মৌলিক সংস্কার প্রস্তাবে ঐকমত্য ও সিদ্ধান্ত হয়। এর মধ্যে সর্বসম্মত সিদ্ধান্ত বা ঐকমত্য হয় 9টি বিষয়। দ্বিতীয় পর্বে 23 দিনের বিষয়ভিত্তিক আলোচনায় মৌলিক সংস্কারের 19টি প্রস্তাবে ঐকমত্য ও সিদ্ধান্ত হয়। এর মধ্যে 8টি বিষয় সব দল একমত হয়েছে, বাকি 12টিতে বিভিন্ন দলের ভিন্ন মত বা মন্তব্য সহ সিদ্ধান্ত হয়েছে। এই ঐকমত্য কমিশনের মাধ্যমে গত জুলাইয়ের মধ্যে দেওয়ার কথা ছিল জুলাই সনদ। খোদ অধ্যাপক ইউনূস তা ঘোষণা করেছিলেন প্রায় 2 মাস আগে, কিন্তু গণমাধ্যমগুলোর খবর হলো এই জুলাই সনদ নিয়ে দেখা দিয়েছে অচলাবস্থা, যার ফলে ঐকমত্য কমিশন সহসাই হয়ে যেতে পারে জাতীয় বিভাজন কমিশনে। এই অচলাবস্থাকে আরো বেগবান করতে অধ্যাপক ইউনূসের সমর্থনে আছে 3টি রাজনৈতিক দল। তারা চায় জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি, আইনগত নিশ্চয়তা, যেটি না হলে তারা যাবে না নির্বাচনে। এই ঘোষণা আসলেই আবার শুরু হবে রাজনৈতিক ঐকমত্যের নামে নতুন নাটক। সেটি নিয়ে আবারও চলবে সময়ক্ষেপণ। সেটিও শেষ হলে অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তারা ডাক দিবেন জুলাই ঘোষণাপত্র আর তাদের ইশতেহার অনুযায়ী সেকেন্ড রিপাবলিকের কিংবা গণপরিষদ নির্বাচনের। বাতিল চাইবে বিদ্যমান সংবিধানের। বর্তমান সংবিধান সংশোধনের জন্য ঐকমত্য কমিশনের বৈঠকের প্রয়োজন ততদিনে ফুরিয়ে যাবে। আবার উত্তপ্ত করে তোলা হবে দেশের রাজনৈতিক পরিস্থিতি। ততদিনে বিএনপির জন্য নির্বাচনটা হয়ে পড়বে বিস্কুট দৌড়ের খেলার মতো। সে বিস্কুট দৌড়ের খেলার শুরুটা থাকবে কখনো এনসিপি, কখনো জামাত ইসলামের হাতে। আর সব সময় বিচারক থাকবেন অধ্যাপক ইউনূস। সবকিছুর লক্ষ্য অনির্বাচিত সরকারের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করা। তার ইঙ্গিত গত 2 দিনে সরকারের 3 উপদেষ্টা দিয়েছে। কেউ বলেছেন বিচার শেষ না করে তারা যাবেন না, কেউ বলছেন দেশ গড়তে এক বছর যথেষ্ট সময় নয়। শেষ পর্যন্ত প্রথমে জুলাই ঘোষণাপত্র নিয়ে বিতর্ক, তারপর জুলাই সনদের নামে সময়ক্ষেপণ এবং সবশেষে এনসিপির ইশতেহার অনুযায়ী সেকেন্ড রিপাবলিক বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবেন অধ্যাপক ইউনূস। ততদিনে নির্বাচনের দাবিটাও আস্তে আস্তে ক্ষীণ করে ফেলতে চায় সরকার ও সরকারের মিত্ররা।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের চলমান অবস্থা, রাজনৈতিক অস্থিরতা, তাছাড়া আজকের এই ভিডিওতে যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন এই সম্পর্কে আপনাদের কি মন্তব্য আসছে? প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা নিয়ে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য থেকে থাকে ভিডিও কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন নিউজ নিয়ে। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।